আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল মধ্যরাতেই ফরচুন বরিশালের বিদেশি রিক্রুট এই বিপিএল এর সবচাইতে বড় ধামাকা Pakistani pace sensation speedster Shaheen Shah Afridi বাংলাদেশে পা রেখেছে। আসন্ন বিপিএল এসে ফরচুন বরিশালের হয়ে খেলবে। এছাড়াও গতকাল রাত নয়টা নাগাদ বাংলাদেশে পা রেখেছে পাকিস্তানের আরেক ক্রিকেটার জাহানদাদ খান। এছাড়াও সবচাইতে বড় আলোড়ন সৃষ্টিকারী যেই ব্যক্তিটা সেটা হচ্ছে কাইল মেয়ার্স। ওয়েস্ট ইন্ডিজের এই pace bowling allrounder top order batsman Kyle মায়ার্সের শুরুতে বিপিএল এ পুরো সিজন খেলার কথা থাকলেও পরবর্তীতে সেটা নিয়ে অনেক গড়িমসি চলতে থাকে। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসন্ন বিপিএল এ খেলতে আসছে কাইল মেয়ার্স এবং কাইল মেয়ার্স, শাহীন শাহ আফ্রিদি এবং জাহানদাদ খান এই তিনজন ক্রিকেটার আসন্ন বিপিএল এ কেউই পুরো বিপিএল খেলবে না। এখন কে কতগুলো ম্যাচ খেলবে এবং কতদিন নাগাদ খেলবে সেটি নিয়ে আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। এছাড়াও সর্বশেষ রিসেন্ট তাদের টি টোয়েন্টিতে তাদের পারফরমেন্স কি সেটি এই ভিডিওতে বিশ্লেষণ করব। তো প্রথমে যদি আগে আমরা শুরু করি West Indian pace bowling allrounder Kyle মেয়ার্সকে নিয়ে। বত্রিশ বছর বয়সী এই বাহাতি টপ অর্ডার ব্যাটসম্যান এবং ডানাতি মিডিয়াম পেসার কাইল মেয়ার্সে গত বিপিএলেই প্রথমবার খেলতে এসেছিল ফরচুন বরিশালের জার্সিতে। বিপিএল এর শেষ দিকে তাকে আনা হয়েছিল। ছয় ম্যাচ খেলে দুশো তেতাল্লিশ রান করেছিল, চল্লিশ এভারেজ এবং একশো একশো সাতান্ন স্ট্রাইক রেটে। এছাড়াও সে বল হাতে নয়টি উইকেট শিকার করেছিল পাঁচ দশমিক একানব্বই ইকোনমি রেটে এবং দলের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তার যথেষ্ট অবদান ছিল, যেমনটা ছিল তামিম ইকবাল বা মোহাম্মদ সাইফুদ্দিন সহ বাকিদের। এই কাইল মেয়ার্সকে পরবর্তীতে আসন্ন বিপিএল এর জন্য পুরো সিজনের জন্য কিন্তু চুক্তিবদ্ধ করে ফরচুন বরিশাল, এমনটাই মনে হচ্ছিল। কিন্তু পরবর্তীতে জানা যায় যে আগামী ষোলো জানুয়ারি থেকে পাকিস্তানের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের দুই ম্যাচের টেস্ট সিরিজ আছে, যার কারণে হয়তোবা সে পুরো বিপিএল খেলবে না, পাঁচ ছয়টি ম্যাচ খেলে সে চলে যাবে। কিন্তু পরবর্তীতে আরব আমিরাতের আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে সে দল পেলে পরবর্তীতে এমন হয় সে ওয়েস্ট ইন্ডিজের যে জাতীয় দলের স্কোয়াড থেকে সে ছুটি চায় এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের জন্য, যে এই সময়কালে সে জাতীয় দলের হয়ে খেলতে চায় না, যার কারণে আগামী এগারো জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া আইএল টি টোয়েন্টিতে সে খেলতে যাবে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। তার আগে বিপিএল এসে চার থেকে পাঁচটি ম্যাচের জন্য আসবে। এখন আইএল টি টোয়েন্টি এগারো জানুয়ারি শুরু হচ্ছে, তার দল আবুধাবি নাইট রাইডার্সের খেলা হচ্ছে আগামী বারো জানুয়ারি থেকে। তার আগে বিপিএল এ সে ফরচুন বরিশালের হয়ে মোট পাঁচটি ম্যাচ খেলতে পারবে। প্রথমত ফরচুন বরিশাল আগামী ত্রিশ ডিসেম্বর তারা দুর্বারাচের বিপক্ষে ম্যাচ দিয়ে তারা বিপিএল উদ্বোধন করতে যাচ্ছে। ত্রিশ ডিসেম্বরের পর আগামী দুই জানুয়ারি এই দুটি ম্যাচ তারা খেলবে ঢাকার মিরপুরে। তারপর তারা চলে যাবে সিলেটে। সিলেটে গিয়ে আগামী ছয় জানুয়ারি, সাত জানুয়ারি এবং নয় জানুয়ারি তিনটি ম্যাচ খেলবে। এই তিনটি ম্যাচেও সে খেলতে পারবে। তারপরে মূলত কাইল মেয়ার্স চলে যাবে দুবাই, আরব আমিরাতের এই আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলতে। এখন যদি তাকে আইএল টি টোয়েন্টিতে এগারো জানুয়ারি শুরু, তাকে যদি তিন থেকে চার দিন আগে সেখানে উপস্থিত হতে হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ চারটি ম্যাচ খেলতে পারবে কাইল মেয়ার্স। তিরিশ ডিসেম্বর, দুই জানুয়ারি, ছয় জানুয়ারি এবং সাত জানুয়ারি এই চারটি ম্যাচ খেলে সে চলে যাবে। আর যদি সে আবুধাবি নাইট রাইডার্স দল থেকে যদি পারমিশন আরও এক ম্যাচে নিতে পারে, সেক্ষেত্রে সে নয় জানুয়ারি সিলেটের শেষ ম্যাচটি খেলেও সে চলে যাবে। অর্থাৎ কমপক্ষে চারটি থেকে সর্বোচ্চ পাঁচটি ম্যাচ খেলবে কাইল মেয়ার্স আসন্ন বিপিএলে ফরচুন বরিশালের জার্সিতে। তারপর আমরা যদি যাই শাহিন শাহ আফ্রিদির দিকে, এই শাহিন শাহ আফ্রিদি প্রথমবার বিপিএলে খেলতে আসছে। চব্বিশ বছর বয়সী এই বাহাতি পেসার এখন পর্যন্ত একত্রিশটি টেস্ট, উনষাটটি ওডিআই এবং পঁচাত্তরটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে পাকিস্তানের জার্সিতে। এছাড়াও সে সব ধরনের টি টোয়েন্টি ক্রিকেট মিলিয়ে দুইশোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে দুইশো ম্যাচ খেলে দুইশো পঁচাশিটি উইকেট শিকার করেছে সাত দশমিক বিরানব্বই ইকোনমি রেটে। আর তার এই বছরের রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর সে পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে মোট নয়টি ম্যাচ খেলেছে, নয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করেছে আট দশমিক একষট্টি ইকোনমি রেটে। পাশাপাশি এবছর সে যেই তেইশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে পাকিস্তানের জার্সিতে, তেইশ ম্যাচ খেলে ছয়ত্রিশটি উইকেট শিকার করেছে আট দশমিক চোদ্দ ইকোনমি রেটে। এই দুর্দান্ত ফর্মে থাকা টি টোয়েন্টিতে পাকিস্তানের এই স্পিড স্টার শাহিন শাহ আফ্রিদি আসন্ন বিপিএল এ সেও পাঁচটি ম্যাচ খেলবে। কারণ মূলত শাহিন শাহ আফ্রিদির কিন্তু বিপিএল আসার কথা ছিল না, একদম গুঞ্জনও ছিল না তাকে আসার। আমরা জানতে পারি গতকাল ফরচুন বরিশালের মালিকের ভাষ্যমতে ফরচুন বরিশালের অধিনায়ক এবং অন্যতম একজন কোঅর্ডিনেটর তামিম ইকবাল তার একটি ফোন কল পেয়েই শাহিন শাহ আফ্রিদি বিপিএল এ খেলতে আসছে। এমনকি শোনা গিয়েছে যে এই শাহিন শাহ আফ্রিদি এই পাঁচ ম্যাচের পাঁচটি ম্যাচ খেলবে, পাঁচ ম্যাচের জন্য প্রায় দুই কোটি টাকার মতো পারিশ্রমিক নিচ্ছে। আর এই পাঁচটি ম্যাচের জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে পনেরো জানুয়ারি পর্যন্ত এনওসি দিয়েছে, যার কারণে কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের স্কোয়াডে কিন্তু নিজেকে না রাখার জন্য নির্বাচকদের পরামর্শ দেয় শাহিন শাহ আফ্রিদি। পরবর্তীতে তাকে সেই টেস্ট স্কোয়াডে না রাখার কারণে কিন্তু গতকাল মধ্যরাতে বাংলাদেশে এসে পৌঁছাতে পেরেছে শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি তার পনেরো জানুয়ারি পর্যন্ত এনওসি হওয়াতে সেও পাঁচটি ম্যাচ খেলতে পারবে। ত্রিশ ডিসেম্বর, দুই জানুয়ারি ঢাকাতে দুটি এবং ছয়, সাত এবং নয় জানুয়ারি সিলেটে তিনটি ম্যাচ খেলতে পারবে। তারপর ফরচুন বরিশালের পরবর্তী ম্যাচটি হচ্ছে আগামী ষোলো জানুয়ারি চট্টগ্রামে। কিন্তু যেহেতু তার এনওসিটা পাকিস্তান ক্রিকেট বোর্ড পনেরো জানুয়ারি পর্যন্ত মঞ্জুর করেছে, যার কারণে পনেরো জানুয়ারির আগে নয় থেকে চোদ্দ জানুয়ারি পর্যন্ত একটা ফাঁকা স্লট থাকার পরেও সে এই সময়ের আর বাংলাদেশ থাকবে না, সে ফিরে যাবে, যার কারণে ত্রিশ ডিসেম্বর, দুই জানুয়ারি, ছয়, সাত এবং নয় জানুয়ারি পাঁচটি ম্যাচ সে বিপিএল এ খেলবে। তারপর আরেকজন ক্রিকেটার গতকাল রাত নয়টার দিকে ফরচুন বরিশালের পাকিস্তানি একুশ বছর বয়সী বাহাতি পেস বোলিং অলরাউন্ডার জাহানদাদ খানও কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে। জাহানদাদকে নিয়ে মোট পাঁচজন ফরচুন বরিশালের বিদেশি ক্রিকেটার বাংলাদেশে পা রেখেছে। সর্বশেষ সর্বপ্রথম মোহাম্মদ নাবি বাংলাদেশে আসে, তারপর আসে Pakistani pace pace allrounder Fahim Ashraf, তারপর আসে রাত নয়টার সময় জাহানদাদ খান, তারপর মধ্যরাতে আসে কাইল মেয়ার্স এবং শাহিন শাহ আফ্রিদি। এছাড়াও এই পাঁচজনের বাইরে আরো দুইজন এনওসি পেয়েছে। পাকিস্তানি পেসার ডানাতি পেসার মোহাম্মদ আলী পুরো বিপিএল এর জন্য এনওসি পেয়েছে, সেও আসবে। এমনকি পাকিস্তানি বাহাতি পেসার মোহাম্মদ ইমরান জুনিয়রও পুরো বিপিএল খেলার এনওসি পেয়েছে। এই দুজনও খুব শীঘ্রই চলে আসবে। অলরেডি হয়তোবা আমি এই ভিডিওটা শুট করতে করতে আজকের মধ্যে তারা চলে আসতে পারে।
আর যেটা বলছিলাম যে জাহানদাদ খান, একুশ বছর বয়সী জাহানদাদ খান এখন পর্যন্ত পাকিস্তানের হয়ে পাঁচটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এবছরই সে কিছুদিন আগে সে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে এসেছে। এর বাইরে সে ডোমেস্টিক ক্রিকেটে এখন পর্যন্ত ছয়টি ফার্স্ট ক্লাস ম্যাচ, তেইশটি লিস্টে এবং সাতাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। সাতাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সে এখন পর্যন্ত আঠারোটি ইনিংসে ব্যাট করে দুইশো তিন রান করেছে, আঠারো এভারেজ এবং একশো আটাত্তর স্ট্রাইক রেটে। আর তার হাত ঘুরিয়ে এসে সাতাশ ইনিংস বল করে উনত্রিশ উইকেট শিকার করেছে আট দশমিক আটাত্তর ইকোনমি রেটে। সে মূলত একজন বোলিং অলরাউন্ডার, সাত, আট এবং নয় নম্বরে নেমে থাকে, যার কারণে কিন্তু তার এভারেজটা এখানে কম মনে হতে পারে, মাত্র আঠারো, কিন্তু তার স্ট্রাইক রেট কিন্তু প্রায় আন্দ্রে রাসেলদের মতো একশো আটাত্তর তার স্ট্রাইক রেট, লোয়ার মিডল অর্ডারে দুর্দান্ত স্ট্রাইক রেট ব্যাট করতে পারে। এছাড়াও তার যদি এবছরের আমরা পারফরমেন্স বলি, এবছর সে পিএসএল এ খেলেছে, সেও লাহোর কালান্দার্সের হয়ে খেলেছে, শাহিন শাহ আফ্রিদি আর এই জাহানদাদ কিন্তু একই দলের হয়ে খেলেছে। জাহানদাদ খান সেখানে এবছরের পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে নয় ম্যাচ খেলে আটাশি রান করেছে একশো সাতাশি স্ট্রাইক রেটে এবং বোলিংয়ে নয় ম্যাচ খেলে পাঁচটি উইকেট শিকার করেছে নয় দশমিক বিরাশি ইকোনমি রেটে। সেখানে অনেক বেশি এক্সপেন্সিভ ছিল সে, সাড়ে নয়ের উপর ইকোনমি রেটে বল করেছে, কিন্তু ব্যাট হাতেও খুব বেশি একটা সুযোগ পায়নি, নয় ম্যাচে আটাশি রান করেছে, কিন্তু স্ট্রাইক রেটটা তার দুর্দান্ত একশো সাতাশি। আর সর্বশেষ তার পারফরমেন্সের কথা বললে রিসেন্টলি যে পাকিস্তানে যে একটি ডোমেস্টিক টি টোয়েন্টি কাপ হয়েছে, champions T twenty cup Pakistan নামে, সেই টুর্নামেন্টে সে খেলেছিল স্টেলিয়ন্সের হয়ে, স্টেলিয়ন্সের হয়ে সে ফাইনাল ম্যাচও খেলেছে। সেই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত সে মোট ম্যাচ খেলেছে তিনটি, কারণ তার আগে সে পাকিস্তান জাতীয় দলের হয়ে সেট আপে ছিল, যার কারণে শেষ দিকে এসে জয়েন করে তিনটি ম্যাচ খেলে জাহানদাদ খান তিন ম্যাচে আটত্রিশ রান করেছে, আটত্রিশ অ্যাভারেজ, কারণ কোনো ম্যাচে একটি ম্যাচে মাত্র আউট হয়েছিল, যার কারণে তিন ম্যাচ খেলে আটত্রিশ রান, আটত্রিশ অ্যাভারেজ এবং দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, উনিশ বলে আটত্রিশ রান করেছিল যে তিনটি ম্যাচ খেলেছে সেখানে। পাশাপাশি সে বল হাতে পাঁচটি উইকেট শিকার করেছে পাঁচ দশমিক পঁয়তাল্লিশ ইকোনমি রেটে। আসন্ন বিপিএলে তাই জাহানদাদ খান এই বোলিং অলরাউন্ডার খুব ইম্প্যাক্টফুল হতে যাচ্ছে ফরচুন বরিশালের জন্য। কিন্তু ফার্স্ট ইলেভেনে এই জাহানদাদ খান ফরচুন বরিশালের ফার্স্ট ইলেভেন যেটা আগামী ত্রিশ ডিসেম্বর দুর্বার আছে বিপক্ষে খেলবে সেটাতে থাকবে না, কারণ এই দলের মধ্যে বিদেশি চারজন খেলানো যাবে, সেখানে ফাহিম আশরাফ একজন একটা অপশন আছে। এছাড়াও তিনটি অপশন আছে যাদেরকে কনফার্ম অটো চয়েস, তারা হচ্ছে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি, তারপর West Indian allrounder Kyle Mayers, তারপর পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। এই তিনজন তো থাকবে। তিনজনের পাশাপাশি চতুর্থ যে ক্রিকেটার হিসেবে সেটার সবচেয়ে বেশি সম্ভাবনা পাকিস্তানি পেস অলরাউন্ডার ফাহিম আশরাফের। তারপর পঞ্চম সম্ভাবনার মধ্যে আসে জাহানদাদ খান। যদি ফাহিম আশরাফ না খেলে, না রাখা হয়ে থাকে, তাহলে জাহানদাদ খানকে তারা একাদশে খেলাতে পারে। আর হায়দার আলী সরি মোহাম্মদ আলী এবং আরেকজন ক্রিকেটার যেটা আসবে মোহাম্মদ ইমরান জুনিয়র, এই দুজন ক্রিকেটারকে মূলত তারা ব্যাকআপ হিসেবে রাখবে। যদিও মোহাম্মদ আলী কিন্তু এই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি কাপ যেটা শেষ হয়েছে সেখানে কিন্তু হাইয়েস্ট উইকেট টেকার ছিল, তারও সম্ভাবনা আছে ফার্স্ট ইলেভেনে থাকার। এখন ফাহিম আশরাফ, জাহানদাদ খান এবং মোহাম্মদ আলী তিনজনের একজনই চতুর্থ ক্রিকেটার হিসেবে ফরচুন বরিশালের একাদশে থাকবে। আগামী পরশুদিন ত্রিশ ডিসেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে দুর্বারাচের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামতে যাচ্ছে ফরচুন বরিশাল। সেই ম্যাচে ফরচুন বরিশালের এই মিনি ন্যাশনাল টিম এবং আইপিএল কেন্দ্রিক যে বিদেশি ক্রিকেটার আছে তাদেরকে নিয়ে তাদের একাদশটা কীরকম হতে যাচ্ছে সেটি নিয়ে আমি খুব শীঘ্রই একটি ভিডিও বানাবো। আগামীকাল বিকাল নাগাদ আপনার ভিডিওটা পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উদ্দিন চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।